আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আমাদের পাখিগুলো দেখাবো, ঈদের দিন যে পাখিগুলো আজকে আপনাদের সাথে দেখাবো। আর কবুতর হাতি আর সাথীর যে বাচ্চাটা আছে সে বাচ্চাটার পায়ে ring পরাবো, সেগুলি আপনাদের দেখাবো। আর হ্যাঁ, আমাদের যে ডায়মন্ড পাখিটা একটু অসুস্থ হয়ে গেছে, ওর ওর মনে হয় সম্ভবত ঠান্ডা লেগেছে। তো ওকে ঠান্ডার কি ট্রিটমেন্ট দেওয়া যায় এটা আমার আসলে এই ঘুঘুর প্রতি আইডিয়া নেই কোনো। তারপরও কি ওষুধ দেওয়া যায় একটু আপনারা আমাকে একটু জানাবেন, জানা থাকলে আমাকে একটু জানাবেন যে ওকে কি ওষুধটা দিলে ও ঠান্ডাটা কমবে। তো আসেন চলেন আমরা ভিডিওটি শুরু করি, সবগুলো পাখিগুলি দেখাই। যে এগুলো আমার ring, এটা আমি অনেক আগে যখন কবুতর পালতাম তখন বানিয়ে রেখেছিলাম, আমার নাম দেওয়া আর হচ্ছে গিয়ে আমার নাম দেওয়া আছে, ফোন নাম্বারও দেওয়া আছে। এইগুলো আমি পরাবো এখন। এই ringটা অনেকগুলো ছিল, তো হারিয়ে যাওয়ার জন্য এখন তিনটা খুঁজে পেয়েছি। তো একটা আমরা আমাদের হাতির যে বাচ্চাটা আছে সেটাকে পরাবো। আমরা হাতি আর সাথীর যে বাচ্চাটা আছে বাচ্চাটার পায়ে ringটা পরাবো। দেখেন যে পায়ে উল্টো করে দিতে হবে, আল্লাহ জানে পাটা বড় হয়ে গেছে কিনা। না, এই দেখেন এইভাবে দিয়ে এই আঙ্গুলটা বের করে এই হয়ে গেছে। কত সিম্পল দেখছেন। এই যে পরেই দিচ্ছি, এই যে পরেই দিচ্ছি। এর মধ্যে আমার নাম আর আমার ফোন নাম্বার দেওয়া আছে। এই যে, আর এর মধ্যে আর কি ringটা পরে দিতে হয়, না হলে তো আপনি গিয়ে বড় হয়ে যাবে, পা বড় মোটা হয়ে গেলে তখন আর পরাইতে পারা যাবে না। এই দেখেন, এই যে আমার নাম দেওয়া আছে, এই যে সাদাফ, দেখেন নাম। আমার বাচ্চাটাকে আমরা ওর বাবা মার কাছে দিয়ে দিলাম। জক জক, হ্যাঁ, শুধু শুধু মারামারি করবে, শুধু মারামারি করবে। দেখেন এই দেখেন বাচ্চাটা, দেখছেন, দিয়ে দিলাম, ওরা শুধু মারামারি করে। এই যে ওর বাবা মার কাছে চলে গেছে।
কবুতরের বাচ্চার পায়ে ring কিভাবে পরাতে হয়, তো আশা করি হয়তো বা দেখতে পাচ্ছেন যে কিভাবে করতে হয়। এটা অবশ্যই চার চার দিন বা পাঁচ দিন, হাইয়েস্ট গেলে ছয় দিন বয়স হলে তখন ringটা পরিয়ে দিতে হবে, না হলে পা মোটা হয়ে গেলে তখন ring ঢুকানো অনেক মুশকিল হয়ে যাবে, হয়তো বা তেল দিয়ে তারপর এটাকে ভরতে হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। তা আশা করি সবাই ভালো থাকবেন আর আজকের দিনটা আপনাদের ভালো কাটবে এই কামনাই করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজটা অবশ্যই ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।